আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, ভালোবাসা কোনো অপরাধ নয়। ভালোবাসা মানুষের জীবনে আসে, আসবে, এটাই স্বাভাবিক এবং এটাই প্রকৃতির নিয়ম। কারণ কথাই আছে, যার হৃদয়ে কোনো ভালোবাসা নেই সে কোনো মানুষ হতে পারে না। এতগুলো কথা কেন বললাম? বললাম এজন্যই যে ভালোবাসা মানুষের বিভিন্ন ধরনের হতে পারে। নারীর প্রতি পুরুষের ভালোবাসা হতে পারে, অথবা মায়ের প্রতি সন্তানের ভালোবাসা হতে পারে, বাবার প্রতিও ভালোবাসা কম নয়। তো এই যে ভালোবাসা, এই যে ভালোবাসার বিভিন্ন ধরনের ভ্যারাইটি, সেটা আমরা এক এক ধরনের ফিল করে থাকি আমাদের এই হৃদয় দিয়ে। কিন্তু যদি কোনো পুরুষ কোনো মেয়ের প্রতি অথবা কোনো মেয়ে যদি কোনো পুরুষের প্রতি ভালোবেসে থাকেন এবং সেটা যদি পরস্পরের ভালোবাসা হয়ে থাকে, তাহলে সেটা কোনো অপরাধ নয়। কিন্তু সেটা যদি এক পেশে ভালোবাসা হয়ে থাকে, অর্থাৎ পুরুষ শুধু নারীকে ভালোবেসে যাচ্ছে অথবা নারী শুধু পুরুষকে ভালোবেসে যাচ্ছে, কিন্তু উভয়ের পক্ষ থেকে কোনো রেসপন্স নেই, সেটা কিন্তু অপরাধ। কারণ অপরাধ এজন্যই যে আপনি যখন আপনার ভালোবাসার প্রকাশ করতে যাবেন, সেখান থেকে যদি কোনো রেসপন্স না আসে, তখন সেখানে এক ধরনের একটা অপরাধ সংগঠিত হতে পারে এবং সেই অপরাধের ধারাবাহিকতা আরও অপরাধ হয় এবং এ ধরনের নানা ধরনের নানা অপরাধে আমরা জড়িয়ে পড়ি। তো যাই হোক, আমরা কোনো অপরাধ করব না আর সে অপরাধে জড়াবো না। মূল যে কথাটা সেটা হলো যে একজনের প্রতি একজনের ভালোবাসার টানে এবং উভয় উভয়ের যদি ভালোবেসে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা সেই ভালোবাসাটাকে বৈধরূপ দান করতে পারেন। সেটা কিভাবে? সেটা হলো বিবাহ বন্ধনের মাধ্যমে। কারণ আপনি যখন একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, তাহলে আপনি সামাজিকভাবে স্বীকৃতি পেলেন, আপনি পারিবারিকভাবে তাৎক্ষণিকভাবে স্বীকৃতি না পেলেও পরবর্তীতে স্বীকৃতি পাবেন এবং আপনাদের যে বৈবাহিক জীবন সেটা আপনারা দ্রুত একটা অবস্থানে নিয়ে যেতে পারবেন। আর সেজন্যই মূলত বিবাহটা হলো ভালোবাসার একটা চূড়ান্ত রূপ। আর ভালোবাসার চূড়ান্ত রূপ যেরকম বিবাহ, তদ্রূপ বিবাহটার আবার চূড়ান্ত রূপ হয় যখন কোনো মায়ের কোলে একটা ফুটফুটে বাচ্চা আসে। যাই হোক, সেটা অনেক দূর, সেদিকে না যাই। প্রথমে আসি যে এই বিবাহটা, এই বিবাহ করতে গিয়ে আমাদের নানা রকম নানা ধরনের ঝটকি ঝামেলা হয় এবং এর সাথে যারা সাধারণত জড়িত হয়েছেন ইতিপূর্বে অথবা চলমান আছে, তারাই জানেন যে আসলে কোন ধরনের প্রতিকূলতা পাড়ি দিয়ে আপনাদের এই অবস্থায় আসতে হয়। তো যাই হোক, আপনাদের অনেক কথা বললাম। যে কথাটা মূল কথা সেটা হলো যে এই বিবাহ করার ক্ষেত্রে আপনারা যদি সামাজিকভাবে বিবাহ না করতে পারেন, অর্থাৎ উভয়ের পরিবারের সমঝোতার মাধ্যমে, তাহলে আপনারা কোর্ট ম্যারেজ করতে পারেন। এই যে কোর্ট ম্যারেজ বা আদালতের মাধ্যমে বিবাহ, সেটা অনেকে জানেন না এবং এই বিবাহ করতে কত টাকা খরচ হয় সেটাও আমি বলে দিব। আপনাকে প্রথমেই করতে হবে, অর্থাৎ ছেলে মেয়ে উভয়কে কোনো একজন লয়ারের সাথে পরামর্শ করতে হবে এবং তার পরামর্শক্রমে আপনাদের কিছু ডকুমেন্টস দরকার হবে। সেটা কি, উভয়ের যে বয়স হয়েছে সেটা প্রমাণের জন্য হয় বার্থ সার্টিফিকেট অথবা ন্যাশনাল আইডি কার্ড, যেটাকে আমরা জাতীয় পরিচয়পত্র বলে থাকি, এই দুইটা সার্টিফিকেট লাগবে এবং আপনাদের উভয়ের ছবি লাগবে পাসপোর্ট সাইজের। এই ছবিগুলো নিয়ে একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হবেন এবং তার পরামর্শক্রমে একজন কাজীর মাধ্যমে আপনাদেরকে সে বিয়েটা পড়িয়ে দিবে এবং ওই মেয়ের এবং ছেলের একটা হলফনামা নেওয়া হবে। অনেক ক্ষেত্রে মেয়ের জন্য আলাদা একটা হলফনামা দেওয়া হয়, কারণ অনেক মেয়ের বাবা মা অনেক হেভিওয়েট থাকে, তারা বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে থাকে, অথবা মেয়েকে নিয়ে তারা আবার পরবর্তীতে মামলা মকদ্দমা করে থাকেন। আর সেজন্য আমরা সাধারণত কি করি, মেয়ের কাছ থেকে আলাদা একটা হলফ নেই এই মর্মে যে আমি স্বইচ্ছায় কারোর প্ররোচনায় প্ররোচিত না হয়ে উমকের কাছে আমি চলে এসেছি এবং তাকে আমি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমি বিবাহ করেছি, এই মর্মে একটা হলফ নিয়ে থাকি। ফলে কি হয় যে ছেলেটার ফ্যামিলিটাও একটু রিজার্ভ থাকে, অথবা সেম ঘটনা মেয়ের ক্ষেত্রেও ঘটতে পারে, অর্থাৎ ছেলের ফ্যামিলি যদি এরকম হেভিওয়েট থাকে তাহলে সেই ক্ষেত্রে ছেলের কাছ থেকে আলাদা একটা হলফ আমরা নিয়ে থাকি। তো যাই হোক, এই হলফ নিয়ে সেটা নোটারির মাধ্যমে আপনাদেরকে সেটার নোটারি করে দিয়ে দেওয়া হয়। যাই হোক, এই হলো আপনার মূল বিয়ের কাজটা। এখন আসি যে এই বিয়ে করতে আপনাদের কত টাকা খরচ হতে পারে। দেখুন, এই বিয়ে করতে বিভিন্ন ধরনের বিভিন্ন আদালত ভেদে অথবা বিভিন্ন অঞ্চল ভেদে খরচের তারতম্য ঘটতে পারে। তবে আমি বলতে পারি আমাদের কথাটা, সেটা হলো যে একটা বিয়ে সাধারণত তিন হাজার থেকে পাঁচ হাজার বা ছয় হাজার টাকার মধ্যে হয়ে যায়। অর্থাৎ এই টাকাগুলো যদি আপনারা খরচ করতে পারেন তাহলে আপনারা এই যে সামাজিক বন্ধন অর্থাৎ বৈধতা, অর্থাৎ আপনাদের প্রেমের যে বৈধতা সেটা আপনারা দিতে পারেন। অর্থাৎ বিয়ের মাধ্যমে আপনার বিয়ের বৈধতা আপনি চূড়ান্ত করতে পারেন। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে যে আলোচ্য বিষয় ছিল সেটা হলো যে একটা বিয়ে কিভাবে আপনি কোর্ট ম্যারেজ করবেন এবং সেই কোর্ট ম্যারেজ করতে আপনার কত টাকা খরচ হতে পারে এবং কি কি কাগজপত্র লাগতে পারে। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের আরও জানার থাকে, আরও যদি বোঝার থাকে, তাহলে আপনারা সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন ফোনের মাধ্যমে, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব আমার তরফ থেকে আপনাদের সেই পোস্টের উত্তরগুলো দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।